হ্যাঁ, এটা 60 সিলিন্ডার সিএনজিতে কনভার্ট করা। নিতে চান তাহলে 4 লাখ 50।
4 লাখ 50 আর 3 লাখ 80, তাই না?
হ্যাঁ, ফ্রেশ গাড়ি, জমিদার বাড়ি। যে কথা আমি বরাবরই বলে আসছি, অনেক ভাই আমাকে ফোন দিয়েছেন। এটা হচ্ছে আপনার ডোর ম্যানুয়াল, গিয়ার অটো, তবে এসি ইঞ্জিন গিয়ার বক্স ওকে আছে।
এটার দাম কত?
এটা আমি দেবো কাগজ ফেল, একটা রানিং একটা ফেল, যে অবস্থা আছে মাত্র 4 লাখ। দাম দিচ্ছে আমি মাত্র 6,70,000 টাকা, আর 6,50,000 টাকা আমি বরাবর দিয়ে দেবো।
দর্শক, Business 99 ফেসবুক পেজের লাইভ যারা দেখতেছেন, ভিডিও যারা দেখতেছেন, আমরা এই মুহূর্তে আছি সিনথিয়া কার সেন্টার, ঢাকা মিরপুর 1, হযরত শাহ আলী রহমতুল্লাহ মাজার ঠিক পাশে আসলে আপনার সিনথিয়া কার সেন্টার পাবেন। আর আমার সাথে সৈকত ভাই আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের কাছে পেপারস কমপ্লিট করে কত টাকা বাজেটে পাবে?
পেপার কমপ্লিট গাড়ি আমার কাছে পাবে হলো 3.5 লাখ টাকায়।
3.5 লক্ষ টাকা।
3.5 লাখ টাকায়।
সহজ করে লোকেশনটা বলে দেন।
সহজ লোকেশন এটা ঢাকা মিরপুর 1, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের মাজার। এই মাজারের মেন গেটের পাশে আমাদের এই সিনথিয়া কার সেন্টার।
ওকে, প্রথম কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
প্রথম আমার কাছে আসবেন এখানে আপনার, আমার যেহেতু এটা আজকে নতুন কালেকশন, এটা আমাকে এটা দিয়ে শুরু করতে হয়।
নতুন এডিশন।
তো আমার কাছে আছে আপনার এখানে হলো করোলা ফিল্ডার গাড়ি।
এটা মডেল কত ভাইয়া?
এটা হলো আপনার 13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন এবং এলপিজিতে কনভার্ট করা, 1500 সিসি অল অপশন অটো। দেখেন গাড়িটা, হ্যাঁ এলপিজি করার ভিতরে দেখেন কত সুন্দর ফ্রেশ।
এলপিজি করা না? Push start, push control, AC touch,
হ্যাঁ, 25 star, AC touch, fresh একটা গাড়ি।
খুব সুন্দর একটা গাড়ি দেখেন,
এটা হাইব্রিড।
হাইব্রিড এবং এলপিজিও করা আছে।
হ্যাঁ হাইব্রিড, হ্যাঁ এলপিজি করা আছে, হাইব্রিড, একেবারে ফ্রেশ, অরিজিনাল জাপানি বডি কন্ডিশন, বডি কিট করা, না কোনো খোলা কাটা নেই, একদম ফ্রেশ।
ওকে, মাইন নেই।
দেখেন না গাড়ি জাপান থেকে যা আছে তাই।
এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল সৈকত ভাই, অল অরিজিনাল আছে।
হ্যাঁ অল অরিজিনাল।
মডেল হচ্ছে 2013 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ।
হ্যাঁ 19-এ। হ্যাঁ এলপিজিতে,
Papers complete, AC complete, LPG করা।
হ্যাঁ এলপিজি করা।
আর এটার দাম কত চান?
এই গাড়িটা আস্কিং প্রাইস হলো 16,50,000 টাকা। তো আলোচনা সাপেক্ষে কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
এরপর আমার কাছে আছে হলো এটা টয়োটা সাকসেস।
সাকসি,
এটা হলো 1500 সিসি গিয়ার অটো এবং সামনে ডোর অটো এবং পিছনে ডোর হয়েছে ম্যানুয়াল এবং 60 সিলিন্ডার সিএনজিতে কনভার্ট করা।
সামনে ডোর অটো। আচ্ছা, মাইন নেই কোনো?
কোনো মাইন নাই, তবে আইসে দেখতে পারবেন, পছন্দ হলে গাড়ি কথা বলবেন। এটা দাম দিচ্ছে মাত্র 6,70,000 টাকা, আর 6,50,000 টাকা আমি বরাবর দিয়ে দেবো।
6 লাখ 50।
হ্যাঁ 6,50,000 দিয়ে দেবো গাড়ি।
আচ্ছা,
এরপর আমার কাছে আছে এটা নিশান এক্সেল। এইটা হচ্ছে আপনার 6-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
নিশান এক্সট্রেল,
এটা না, এটা অল অপশন অটো, 2500 সিসি গাড়ি।
এটা অল অটো। আচ্ছা,
এইটা হচ্ছে আপনার এলপিজিতে কনভার্ট করা, হ্যাঁ এলপিজি করা আছে।
এলপিজি করা আছে,
পেপার ফেল যে অবস্থা আছে আমি ওই অবস্থা দাম দিচ্ছি মাত্র 9,90,000 টাকা।
ফেল অবস্থায়
আর ফেল অবস্থা নাকি আমি কাগজ করে দেবো 9,90,000 কাগজ করে কম কম কম।
9 নম্বর 90-এর মধ্যে কমপ্লিট করে দিবেন। আচ্ছা, তো নিশান এক্সট্রেল 9 লাখ 90 পাচ্ছেন আপডেট অবস্থায়।
এরপর আছে আমার কাছে টয়োটা 111।
111
এইটা হচ্ছে আপনার ডোর ম্যানুয়াল, গিয়ার অটো।
হ্যাঁ,
তবে গাড়িটা খুব টাটি গাড়ি, এগুলো আগের গাড়ি সবাই আমরা চিনি। এটা বডি কনস্ট্রাকশনটা কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়িটা একবার অল ফ্রেশ আছে। তো ইঞ্জিন গিয়ার এসি আরও ওকে।
দাম কত
এটা দাম দিয়েছিলাম আজকে প্রায় ছিল আমার 4,50,000 টাকা।
আজকে?
তবে আজকের বাজারে আমি গাড়ি দিয়ে দেবো মাত্র 4 লাখ 20-এ।
4 লাখ 20।
4 লাখ 20-এ, হ্যাঁ 20-এ।
আচ্ছা,
এরপর আমার কাছে আছে টয়োটা 100 ওয়াগন।
100 ওয়াগন,
এই 100 ওয়াগন গাড়িটা হচ্ছে 1331 সিসি, এটা ডোর ম্যানুয়াল।
door manual, gear auto, AC ভালো।
হ্যাঁ, সিএনজিতে কনভার্ট করা, gear auto. হ্যাঁ, এসি বলে, AC engine gear box all okay, papers okay.
আচ্ছা,
যে বাইরে পুরো বক্স গাড়ি কিনতে চান, ওর টাকার জন্য কিনতে পারেন না, তো তাদের জন্য এই গাড়ি কারো পুরো বক্সের এটা একই কাজ, সিএনজি করা।
সিএনজি করা আছে।
পুরো বক্সে যেরকম পিছনে মাল টানা যায়, এটাও পিছনে মাল টানা যাবে। আর এগুলো অরিজিনাল টিন বডি গাড়ি, গাড়িতে কোনো ভেজাল নাই, পরিষ্কার সব কিছু। যদি কোনো ভাই নিতে চান মাত্র আমি 3,50,000 দিয়ে দেবো।
3 লাখ 50।
3 লাখ 50।
আচ্ছা, এরপর কি দেখ?
পেপারস কমপ্লিট 3 লাখ 50। যে গাড়িটার কথা বলছিলাম এটাই সেই গাড়ি।
আচ্ছা, এরপর ভাইয়া?
এরপর আমার কাছে আছে আরেকটা 111, এটা হচ্ছে আপনার সিলভার কালারের।
হ্যাঁ,
এটা হলো সিএনজিতে কনভার্ট করা 1331 সিসির গাড়ি। এটা হচ্ছে আপনার ডোর ম্যানুয়াল, গিয়ার অটো। তবে AC engine gear box okay আছে।
এটার দাম কত?
এটা আমি দেবো কাগজ ফেল, একটা রানিং একটা ফেল, যে অবস্থা আছে মাত্র 4 লাখ।
4 লক্ষ টাকা। ল্যান্সার, বেশি বেশি ল্যান্সার।
এরপর আছে মিৎসুবিশি লেন্সার, এটা 1500 সিসির অল অপশন অটো, এলপিজিতে কনভার্ট করা।
এটা গাড়িটা ফ্রেশ আছে। হ্যাঁ,
হ্যাঁ ফ্রেশ একবার এলপিজি কনভার্ট করা। পেছনে একটা স্পেশাল স্পয়লার আছে, দেখেন এই যে এটা জাপান থেকে এইভাবে কোন কমপ্লিট আসছে।
স্পয়লার ব্যবহার আছে। আচ্ছা, এলপিজি করা, পেপারস কমপ্লিট, 1500 CC, all auto.
হ্যাঁ All auto,
গাড়ির কালারটা হচ্ছে red wine colour, red wine colour.
হ্যাঁ red and colour.
এটা প্রাইস কেমন দিবেন ভাইয়া?
এটা প্রাইস আমি কাগজ ফেলতো, তো আমি কাগজ কমপ্লিট করে দেবো 6 লাখ 50-এ।
6 লাখ 50-এর ভিতরে কমপ্লিট পাইব।
6 লাখ 50 কমপ্লিট পাবে। গাড়ি এটা আমরা সবাই চিনি, এটা একটা রাজকীয় গাড়ি। আসলে এটা গাড়ি না, একটা জমিদার বাড়ি। যে কথা আমি বরাবরই বলে আসছি, অনেক ভাই আমাকে ফোন দিয়েছেন এই গাড়ির জন্য।
হ্যাঁ,
তবে আমার মনে হয় গাড়ি এটা রবিবারে চলে যাবে। দুই দিন ভাইয়ের সাথে আমার কথা হয়ে গেছে প্রায়।
আচ্ছা, তাই নাকি?
এটা সানরুফ মুন্ডু অল আছে। এটা হলো 5 ডোরের গাড়ি, 1 ডোর অটো আর 1 ডোর ম্যানুয়াল।
এই গাড়ি তো ভাইরাল গাড়ি, এটা গাড়ি ভাইরাল।
হ্যাঁ ভাইরাল গাড়ি, ফ্রেশ গাড়ি। এটা হলো আপনার কোনো খোলাকাটা পাবেন না, সানরুফ মুন্ডু দুইটাই আছে।
14 লক্ষ টাকা,
এটা মাত্র 14,90,000 টাকা আস্কিং প্রাইস। কোনো ভাই যদি নেয় আজকে আমি 14 লাখ হলে দিয়ে দিব।
14 লক্ষ টাকা আজকের জন্য 14 লাখ।
14 লাখ আজকে
এর আগে 14 লক্ষ 90 ছিল, আজকের জন্য 14 লক্ষ টাকা। পেপারস কমপ্লিট পাবে না ভাইয়া?
না, 14 লাখ পেপারস কমপ্লিট করে দিব
আচ্ছা, পেপারস কমপ্লিট হবে 14 লক্ষ টাকা ভাইয়া।
14 লাখ। এরপর আমার সাথে 110 স্প্রিন্টার, এটা বডি কিট করা এবং সিলভার কালারের একটা গাড়ি।
110 বডি কিট করা এটা না ভাইয়া?
এটা অল অপশন অটো 1500 সিসি এবং all option auto fresh, engine gear box AC okay পাবে, শুধুমাত্র পেপার ফেল।
1500 সিসি। এটা ইঞ্জিন
যে অবস্থায় আছে এই অবস্থা নিলে 3 লাখ 80, আর যদি কাগজপত্র কমপ্লিট করে নিতে চান তাহলে 4 লাখ 50
শুধু পেপারস 4 লাখ 50 আর 3 লাখ 80, তাই না?
80। হ্যাঁ ফ্রেশ গাড়ি এবং অরিজিনাল 1500 সিসি।
এক চমৎকার একটা গাড়ি, বডি কিট করা আছে কিন্তু,
অনেক বাইক 1500 সিসি গাড়ি খোঁজেন পান না, তো আমার কাছে এক পিস আছে। ডাবল কেবিনের পিক আপ টয়োটা, এটা ডিজেল চালিত ম্যানুয়াল গিয়ারের গাড়ি এবং পিছনে ক্যাবিন আছে বসার জন্য, সামনে এবং পিছনে খুব সুন্দর পরিবেশ আছে।
ডাবল কেবিন।
দেখেন এই গাড়িটা দেখলে বুঝবেন।
এটা পেপারস কি অবস্থা বড় ভাই?
এটা পেপারস কমপ্লিট।
কমপ্লিট আছে না?
হ্যাঁ কমপ্লিট।
কমপ্লিট আছে।
এটা মনে হয় সিএনজি করা, ডিজেল চালিত?
হ্যাঁ, এটা ডিজেল চালিত।
ডিজেল চালিত। এটা দাম কেমন দিবেন?
এটা আমি পেপার পেপার অল ওকে তো, এটা আমি একবার সীমিত বসা দিয়ে দেবো, মাত্র হইলো আপনার হইলো 2,80,000 টাকা, মাত্র 2 লাখ আশি।
2 লাখ 80 চান। এবার সে পাজারো দেখতেছি।
হ্যাঁ, এখানে আছে আমার কাছে মিৎসুবিশি পাজারো, এটা 3500 সিসি, এর সিটের একটা গাড়ি, ডিজেল চালিত।
হ্যাঁ,
এবং এই গাড়িটা অল অপশন অটো এবং ফোর হুইল, ফ্রেশ গাড়ি কন্ডিশনে আছে, যে অবস্থায় আছে।
ফুল ড্রাইভ,
আমি ব্যাপার ফেলতো, এই জন্য একবার সীমিত প্রাইসে দিয়ে দেবো, মাত্র হইলো আপনার 6,50,000।
6 লাখ 50। এবার সে RAV4 দেখতেছি
এরপরে আমার কাছে আছে RAV4। এই গাড়িটা আপনার 7-এর মডেল, 11 রেজিস্ট্রেশন। এই গাড়িটা ফ্রেশ কন্ডিশন আছে, অল অপশন অটো এবং ফ্রেশ কন্ডিশনে আছে।
ভাই, সিএনজি করা,
হ্যাঁ, এটা আপনার হলো এলপিজিতে কনভার্ট করা।
এলপিজি করা আছে না? গাড়িতে কোনো কাজ নাই তো ভাই? না, ফ্রেশ আছে, মানে নেপাল কালার।
না, গাড়িতে কোনো কাজ নেই।
হ্যাঁ, পুরো প্রাইস কেমন দিবেন ভাইয়া?
হ্যাঁ, পাল কালার। এইটা পেপার ফেলতো, আমি পেপার কমপ্লিট করে দেবো মাত্র 9 লাখ 80, 9 লাখ 80 হাজার টাকা কমপ্লিট করে দেবেন।
9 লাখ 80-র ভিতরে কমপ্লিট পাবো না? ওকে, এরপর কি থাকবে ভাইয়া?
এরপরে আমার কাছে আছে মিৎসুবিশি পাজেরো নাবিতা।
নাবিতা।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা টাইগার।
হুম,
এই গাড়িটা অনেকেই পছন্দ করে, কিন্তু আসলে গাড়ির সামনে আসে না, গাড়ি দেখলে নিয়ে যাবে, কেউ থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা,
তবে এই গাড়িটা আমি একবার সীমিত ভরসা দিয়ে দেবো, মাত্র 6,50,000 দিয়ে দেবো এই গাড়িটা।
6 লাখ 50 চান।
হ্যাঁ, এটা ফোর হুইল গাড়ি এবং ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি এবং 90 সিলিন্ডার সিএনজিতে কনভার্ট করা, অল অপশন অটো এবং 3000 সিসি,
এটা ভিতরে একটু দেখাই দিই। ওকে, এই যে কন্ডিশন দেখেন ভিতরটা,
3000 সিসি গাড়ি।
সিসি হচ্ছে 3000। পেপার কি ফেল?
হ্যাঁ, পেপার ফেল।
দাম কত চান?
এটা দাম দিচ্ছি মাত্র 6,50,000, 6,50,000।
6 লাখ 50 চান না? 6 লাখ 50। আচ্ছা,
তারপরেও চেয়ারম্যান স্যারের সাথে বসলে কথা বলার সুযোগ আছে।
সবগুলাতেই না?
হ্যাঁ, সবগুলোতেই।
আচ্ছা, এরপর কি থাকছে ভাইয়া?
এরপরে আমার কাছে আছে টয়োটা লেক্সাস উইন্ডোম।
লেক্সাস উইন্ডো।
এই গাড়িটা হচ্ছে আপনার 3000 সিসি এলপিজিতে কনভার্ট করা।
আচ্ছা,
এই গাড়িটা আমি একেবারে সীমিত প্রাইসে দিয়ে দেবো, যে অবস্থায় আছে মাত্র 2 লাখ, মাত্র 2 লাখ।
2 লাখ। আচ্ছা,
এরপর আছে আমার কাছে টয়োটা সিলেক্ট সেলুন করোনা, এটা অরিজিনাল 1500 সিসি এবং বডি কিট করা একটা গাড়ি, ফ্রেশ, অল অপশন অটো।
কম বাজেটে। আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু পেপারটা মনে হয় ফেল।
এটা পেপার একটা রানিং একটা ফেল, যে অবস্থা আছে মাত্র 2,50,000 টাকা দিয়ে দেবো।
2 লাখ 50 না ভাই?
হ্যাঁ, মাত্র 2.50।
এটা কি সিএনজি করা?
হ্যাঁ, এটা 60 সিলিন্ডার সিএনজিতে কনভার্ট করা।
ওকে, আচ্ছা, এরপর আমাদের আরেকটা তো
এরপর আমার কাছে আছে টয়োটা স্টাইলের সলিল। অনেক ভাই ছোটো গাড়ি খোঁজেন টয়োটা স্টাইলের সলিল, তো আমার কাছে ওয়ান পিস আছে এটা। এটা বাট আরেকটা ব্যতিক্রম আছে, কারণ আসলে টয়োটা স্টাইলের সলিল 1500 সিসি হয় না, কিন্তু আমার কাছে ওয়ান পিস আছে 1500 সিসি।
1500 সিসি,
হ্যাঁ, 1500 সিসি। এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়ি এসি ইঞ্জিন গিয়ারবক্স অল ওকে, যে অবস্থায় আছে 2,50,000।
1500,
যদি কাগজ কমপ্লিট করে নিতে চায় তাহলে 3.50, 3.50।
3.50। মোটামুটি সৈকত ভাই আমরা গাড়িগুলো দেখাইছি, তারপর ফিজিক্যালি আসবে, দেখবে, লোকেশনটা বলে দেন।
জি হ্যাঁ হ্যাঁ, আমার লোকেশনটা একবার সোজা, এটা সিনথিয়া কার সেন্টার 3, এটা হলো আপনার মাজার রোড আলমাস টাওয়ারের সাথে।
আচ্ছা,
আর সিনথিয়া 1 শাহআলী মাজারের মেইন গেট, আর সিনথিয়া 2 এটা ছোটো দিয়াবাড়ি শাহআলী মাজারের পশ্চিম পাশে।
স্ক্রিনে তো নাম্বার দিয়ে আছে।
এবং স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, যে ভাই আসবেন আমার সাথে অবশ্যই যোগাযোগ করে আসবেন।
ওকে, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।